মানুষ যখন হাসতে হাসতে হঠাৎ চুপ হয়ে যায়, তখন কেউ ভাবে না তার ভেতরে কিছু ভেঙে পড়েছে। যে চুপচাপ থাকে সে হয়তো কেবল নিজের শেষ লড়াইটা লড়েছে নীরবে। আমরা আত্মহত্যা দেখি, কিন্তু তার আগের হাজারটা না বলা যন্ত্রণা দেখি না। একটু পাশে দাঁড়ালে, একটু মনোযোগ দিলে হয়তো সে আজও বেঁচে থাকত। সবাই চায় ভালো অধ্যায়গুলো শুনতে, কিন্তু কেউ শুনতে চায় না একটা মনের ভাঙা অধ্যায়গুলো। একটা মানুষ কখনো হঠাৎ করে চলে যায় না, তাকে আস্তে আস্তে ঠেলে দেওয়া হয় শেষ প্রান্তে, যেখানে সে আর কাউকে দোষ দিতে চায় না, শুধু নিজেকে মুক্ত করে দিতে চায় নীরবে।